Hello everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছো যে রাহিকে নিয়ে ডান্স ক্লাসে যাওয়ার জন্য আমি তৈরি হয়ে গিয়েছিলাম, বৃষ্টিটা কমেও গিয়েছিল। তো এখন কিন্তু আমি রাহিকে নিয়ে ডান্স ক্লাস থেকেই বাড়িতে ফিরছি। আর এই দেখো বৃষ্টির জন্য আমাদের বরানগরের রাস্তার অবস্থা কি হয়েছে। রাহিকে ডান্স ক্লাসে পৌঁছে দেওয়ার পর ঠিক আধ ঘন্টা বাদ দিয়েই এত প্রবল জোরে বৃষ্টি হয়েছে আর তেমনই ঝড় হয়েছে, আর তার অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ, পুরো জলে জল।
টিও কামড়েছে, আমাকে ইঞ্জেকশন দিতে হবে, তাই কাছে কাঁদে না মা, কিচ্ছু হবে না আমার, কাঁদে না সোনা, নো মা কাঁদে না মা, আমার সোনা কাঁদে না, কাঁদে না মা, কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
তো তোমরা দেখতেই পেলে রাহি প্রচণ্ড কান্নাকাটি করছে। যখন থেকে শুনেছে যে আমি ইঞ্জেকশন দিতে যাব তখন থেকে কিন্তু রাহির প্রচণ্ড কান্না, কারণ কি ও ভাবছে যে ইঞ্জেকশন দিলে আমার প্রচণ্ড লাগবে। তো এটাই যে সন্তানের থেকে এর চেয়ে বড় পাওনা আর কিচ্ছু হতে পারে না, কারণ আমার কতটা লাগবে বা আমার কতটা যন্ত্রণা হবে সেটা ভেবেই ওর চোখে জল চলে এসেছে। আর সত্যি কথা বলতে ওকে দেখে আমার নিজেরও অনেক কষ্ট হচ্ছিল। আর সেই ছোট্টবেলা থেকে কিন্তু রাহি এরকমই, আমার যদি কিছু একটা হয় বা আমার কোনো শরীর খারাপ হয় ও কিন্তু কেঁদে কেটে অস্থির হয়ে পড়ে, সারাদিন আমাকে নিয়েই চিন্তা করতে থাকে। তখন যেন মনেই হয় না যে আমি ওর মা না ও আমার মা, আমাকেও এতটাই মায়ের মতো যত্ন করে আগলে রাখে। তো যাই হোক, ডাক্তারের কাছে গিয়েছিলাম, কিন্তু ফাইনালি আমাকে আর ইনজেকশনটা দিতে হয়নি। যাই হোক, চলে এলাম পরের দিন সকালবেলা, আর এখানে কিন্তু ব্রেকফাস্ট রেডি। এখন রাহি আর রাকেশকে আমি ডাকবো। তো আজকে যেহেতু শনিবার আর সকাল সকাল কিন্তু আজকে রাকেশও উঠে গিয়েছিল, আর রাকেশকে উঠে যেতে দেখে রাহিও কিন্তু উঠে পড়েছিল। ওরা দুজন যখন উঠেই পড়েছে তাই আমি আর ঘুমিয়ে থেকে কি করব, তাই আমিও সকাল সকাল উঠে ব্রেকফাস্ট খেয়ে আমরা তিনজনে মিলে কিন্তু গান শুনছিলাম। এই যে দেবের যে নতুন গানটা বেরিয়েছে ধূমকেতুর, তো সেটা এতটাই ভালো লেগেছে, তো যাই হোক তিনজনেই শুনছিলাম। তো তারপরে দুপুরে রান্না বান্না সেরে একবারে লাঞ্চ করে এখন আমরা সাড়ে তিনটে বাজে বেরিয়ে পড়েছি হচ্ছে আমাদের ওই বাড়িতে যাবো বলে। আর আজকে কিন্তু শ্রাবণ মাসের তৃতীয় শনিবার, আর আজকের দিনে কিন্তু আমরা জলযাত্রীদের সেবা করে থাকি। আর এই নিয়ে কিন্তু আমাদের চার বছর পূর্ণ হলো। তো সেই কারণেই এখন আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়লাম আমাদের ওই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আর এদিকে ডানলাপ দিয়ে আস্তে আস্তে তোমরা তো দেখতেই পেলে অনেক চটি করেছে জলযাত্রীদের জল খাবারের জন্য। আর প্রত্যেক বছর কিন্তু আমরা এই শ্রাবণ মাসটার জন্য অপেক্ষা করে থাকি। আর এই শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে তো কোনো কথাই নেই, শুধু ভাবি শ্রাবণ মাসটা পড়লেই যে তৃতীয় সপ্তাহটা কবে আসবে, কারণ আমরা তৃতীয় সপ্তাহতেই যেহেতু জল খাবার ব্যবস্থা করে থাকি, তো সেই জন্য আমরা তৃতীয় সপ্তাহের জন্যই অপেক্ষা করে থাকি। আর আজকের পরিবেশটা যে কি ভালো লাগছিল, চারিদিকে কত সুন্দর করে সাজানো, আর তার মধ্যে কত সুন্দর সুন্দর ঠাকুরের গান চলছিল যে মনটাই একদম ভরে যাচ্ছিল। তার মধ্যে একটু চিন্তাও হচ্ছিল কারণ আকাশটা যথেষ্টই মেঘলা ছিল, কিন্তু বিশ্বাস করো শনিবার দিনকে এক ফোঁটাও বৃষ্টি হয়নি, মানে ভোলে বাবা সেদিন পুরো আমাদের সাথ দিয়ে দিয়েছিল। আর এখানে দেখো কতগুলো মাইক লাগানো হয়েছে, দেখেই মনে হচ্ছে বিভৎস একটা আওয়াজ হতে চলেছে। যাই হোক, চলে এসেছি আমরা বালিতে। আর এখানে দেখো দেখতে পাচ্ছি যে কত সুন্দর একটা শিব ঠাকুর ওরা বানিয়ে নিয়ে যাচ্ছে। আর এতক্ষণ তো আমরা ডানলাপ থেকে মজা করতে করতেই আসছিলাম, চারিদিকে গান বাজনা চলছিল, কত চটি করেছে। কিন্তু যেই বালিখালের দিকে চলে এসেছি তখন কিন্তু আমাদের এক্সাইটমেন্টটা আরো বেড়ে গিয়েছে। দেখো তো ফাইনালি আমরা চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসার পর থেকে মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে, কারণ যেই প্যান্ডেলটা তোমরা দেখলে রোডের ওপরে হয়েছে, তো সেই প্যান্ডেলটার সামনের দিকটা কিন্তু আমরা গত তিন বছর ধরে ওখানেই করে এসেছি, কিন্তু আজকে গিয়ে দেখছি যে ওখানটা অন্য কেউ নিয়ে নিয়েছে, পাশে আমাদেরকে দিয়েছে। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ মিউ আমাকে দেখে কতটা খুশি হয়েছে, আর তার মধ্যে অনেক দিন বাদে যেহেতু আমাকে দেখলো। এদিকে মা কিন্তু আমাদের জন্য আনারস মেখে দিয়েছে, একদম লঙ্কা টঙ্কা বিটনুন ফিটনুন দিয়ে। তো রাকেশকে দেখেও তোমরা বুঝতে পারছো যে ওরও মনটা খারাপ হয়ে গেছিলো, এটাই স্বাভাবিক। তো রাকেশ করলাম যা হয়েছে হয়েছে, বাদ দাও, ভগবান হয়তো চাই আমরা এবছর এখান থেকেই দিই। তো আমি এখন সৌমিদের সাথে বেরোবো, রাকেশ আমাকে ওখানেই পৌঁছে দিতে যাচ্ছে। তো দেখা হবে অন্য একটা ব্লগে, ভিডিওটা আজকে এই পর্যন্তই, টাটা সবাই।